হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা প্রভাসকে কেন্দ্র করে। রাজা সাব আপকামিং ছবি তার, আপনারা জানেন ডিসেম্বর মাসে মুক্তি পাওয়ার কথা। ধুরন্ধরের সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ হতে পারে রণবীর সিং এর ছবি, তো সেই ছবিটা পোস্টপন্ড হয়ে যেতে পারে। সেই আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। এখন বলতে পারেন মেকারদের তরফ থেকে কিন্তু সেটাকে নিয়ে মুখ খোলা হয়েছে। টিজি বিশ্বপ্রসাদ, যিনি এই ছবির প্রডিউসার, তিনি কিন্তু বলেছেন যে স্ট্রং চান্সেস রয়েছে যে এই ছবিটা কিন্তু পোস্টপন্ড হয়ে যেতে পারে। সংক্রান্তি অর্থাৎ জানুয়ারির 9 তারিখে 2026 সালে ছবিটা মুক্তি পেতে পারে। তবে এখন অব্দি মেকাররা কোনো শিওর সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ একদম পোস্টপন্ড হবেই, সেটাও কিন্তু তিনি বলেননি। তো দেখা যাক শেষ অব্দি এখানে কি হয়। আর একটা যেটা জানতে পারা গেছে আপডেট এই ছবিটা সম্পর্কে, এই ছবিটার কিন্তু সিকুয়াল আসতে পারে, গল্পটার কিন্তু কন্টিনিউয়েশন হতে পারে, সেটার কিন্তু সম্ভাবনা পার্ট ওয়ানের মধ্যে মেকাররা রেখে দেবে। আরও একটা আপডেট রাজা সাবকে কেন্দ্র করে, র ফুটেজ এই ছবিটা 4.5 ঘন্টার কাছাকাছি দাঁড়িয়েছে। মেকাররা যেটাকে 2 ঘন্টা 45 মিনিট থেকে 3 ঘন্টা 15 মিনিট এর মধ্যেই রান টাইমটাকে তারা কিন্তু সেট করবার চেষ্টা করবে ফাইনাল এডিট হওয়ার পরবর্তীতে। এবার দেখা যাক এই ছবিটার লেন্থ শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়। তবে পার্ট 2 এর আপডেটটাতে কিন্তু আমি শকড হয়েছি, এটা কিন্তু এক্সপেক্টেড ছিল না। আশা করবো জোর করে যেন জিনিসটাকে পার্ট 2-তে নিয়ে যাওয়া না হয়। এখন প্রভাসের মতন বড় সুপারস্টারকে নিলে সকলেই চায় যে পার্ট 1 যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে পার্ট 2ও বানিয়ে ফেলবো, তো পার্ট 1-এ একটা স্কোপ রেখে দিই, সেরকমই একটা মেকারদের এখানে প্ল্যান থাকছে। এর পরবর্তী আপডেটটা কুলিকে কেন্দ্র করে রজনীকান্ত এবং লোকেশের কোলাবোরেশন, মুক্তি পেতে আর ছবিটা বেশি দিন বাকি নেই। যেটা জানতে পারা যাচ্ছে অ্যাডভান্স বুকিং এ অলরেডি কিন্তু এই ছবিটার 20 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেক্ট করা হয়ে গেছে, যেটা কিন্তু ম্যাসিভ এবং রজনীকান্ত তার কেরিয়ার বেস্ট ওপেনিং দিতে চলেছে এই ছবিটার মাধ্যমে, সেরকমটাই কিন্তু এখানে অনুমান করা হচ্ছে। কারণ অ্যাডভান্স বুকিং দেখে পরিষ্কার বুঝতে পারা যায় ছবি ডে ওয়ানে কিরকম কি পারফর্ম করতে পারে, সেই জায়গা থেকে একটা ম্যাসিভ ওপেনিং অন কার্ডস পরিষ্কার বলে দেওয়া যেতে পারে এটা। এবার আমি একটা কথা বলে দিই, এই যে রিপোর্টটা আমি বলছি সেটা কিন্তু আজকে দুপুর 1টা পর্যন্ত, এই বিষয়টা একটুখানি ক্লিয়ার করে নিন। আমি পরিষ্কার এর আগের যে প্রিসেলসের ভিডিও বানিয়েছিলাম সেখানে এটা উল্লেখ করেছিলাম 8 দিন বাকি থাকতে। এই টাইমটা উল্লেখ করা হয় এই জন্যেই যে এই অবধি এই নাম্বারটা একটা অথেন্টিক সোর্স থেকে জানানো হচ্ছে। টুইটারে বিভিন্ন ধরনের নাম্বার নানান সময় ঘোরাফেরা করতে থাকে, সেই নাম্বারগুলোর মধ্যে অনেকগুলো ঠিকঠাক ফিগার হয়, অনেকগুলো জেনুইন হয়, অনেকগুলো জেনুইন হয় না। সেই নাম্বারগুলো নিয়ে আমরা ভিডিও করতে পারি না, তার কারণ সেই সোর্সগুলোর উপরে যথেষ্ট ট্রাস্ট নেই। বছরের পর বছর ধরে আপডেট ভিডিও বানাচ্ছি, যে সোর্সগুলোর উপরে ট্রাস্ট রয়েছে, মনে হয় যে হ্যাঁ বিশ্বাসযোগ্য, এগুলো বলা যেতে পারে, সেগুলো নিয়েই আমরা আপডেট দিই। এবার সেই সোর্সগুলো খুব সহজে একটা রিপোর্ট প্রকাশ করে দিচ্ছে, 1 ঘন্টা বাদে বাদে আপডেট দিতে থাকছে যে আচ্ছা ঠিক আছে তখন এত ছিল, তার পরবর্তী এতটা বেড়ে গেছে, এরকম ব্যাপার নয়। আমি যে সময় ভিডিও বানাচ্ছি সেই সময় হয়তো এই ফিগারটারও বেড়ে গেছে, কিন্তু সেটা অথেন্টিক সোর্স থেকে এখনো রিপোর্ট করা হয়নি, যে কারণে আমি জানাচ্ছি না। যখনই রিপোর্ট করাবে আমি জানিয়ে দেবো। রিপোর্ট করা হয়েছে যেটা 20 কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস হয়ে গেছে, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু সেটা আজকে দুপুর 1টা অব্দি রিপোর্ট, এটা মাথায় রাখতে হবে। এখন রিপোর্ট দেখে বলবেন যে মিস ইনফরমেশন, এটা সম্পূর্ণ বোকার মতন কাজ। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু গতকাল ভিডিও করে জানিয়েছিলাম, বিভিন্ন মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছিল, ট্রাস্টেড সোর্সেস কিন্তু এটাই সাজেস্ট করছিল যে আমির খান ইনভলভ হয়েছে।
কুলির ডিস্ট্রিবিউশনে। সেই জিনিসটা অ্যাকচুয়ালি সত্যি নয়, এটাই আমির খানের টিম দাবি করছে আজকে। তারা আজকে এটার ব্যাপারে স্টেটমেন্ট দিয়েছে যে না, আমির খান কিন্তু কোনোভাবে ইনভলভ নয় কুলির ডিস্ট্রিবিউশনে, সে জাস্ট রজনীকান্তের জন্য, রজনীকান্তকে যেহেতু সে একটা শ্রদ্ধা করে ভালোবাসে, সেই জায়গা থেকে যেটা আমির খান বলেছে সেই কথাই আর কি তারা বলেছে, সেম টু সেম গল্প। এবার এটা কতটা আপনি বিশ্বাস করবেন করবেন না, কারণ যা রটে তার কিছু তো ঘটে, ঠিক আছে? এটা আমির খানের টিমের তরফ থেকে অবশ্যই ক্ল্যারিফাই করা হবে অডিয়েন্সের কাছে, কিন্তু আমার মনে হয় না যে যেটা এখন দাবি করা হচ্ছে সেটার মধ্যে খুব বেশি সত্যতা আছে। ডেফিনেটলি এখানে আমির খানের কাছ থেকে কল গেছে, এটা আমি অনুমান করছি। কিছুই এখন কি হয়েছে না হয়েছে দেখুন, সবই অ্যাকচুয়ালি ইনডোরের খেলা, এবার আমরা বাইরে বসে কিছুই বলতে পারবো না দাবি করে, কিন্তু আমার মনে হচ্ছে যে আজকেরটা গুজব, আগের দিনেরটা সত্যিই ছিল। এর পরবর্তী আপডেটটা বাংলা সিনেমাকে কেন্দ্র করে একটা সুখবর রয়েছে। অ্যাকচুয়ালি বাংলা সিনেমার যারা প্রধান মুখ, যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তারা সরকারের সঙ্গে মিটিং করবে, এই ব্যাপারে আপডেট ছিল অ্যাকচুয়ালি আগে থেকে। আজকের মিটিংটা হয়েছে প্রাইম টাইম শোকে কেন্দ্র করে। হিন্দি সিনেমা আপনারা জানেন এটা নতুন কোনো ঘটনা নয়, সেই পাঠানের সময় থেকে, ইনফ্যাক্ট তার আগের থেকে, এটা কোভিড এরার আগের থেকেই অ্যাকচুয়ালি এই জিনিসটা চলে আসছে। হিন্দি ছবি দাপট দেখায়, তারা যথেষ্ট শো নিয়ে নেয়, ইনফ্যাক্ট কোনো শোই বাংলা ছবির জন্য রাখে না। পরিষ্কার নির্দেশ থাকে সিঙ্গেল স্ক্রিন ওনারদের কাছে যে আমাদের যদি ছবি নিতে হয় তাহলে সমস্ত শো আমাদেরকে দিতে হবে, কোনো রিজিওনাল ল্যাঙ্গুয়েজের ছবিকে অর্থাৎ বাংলা ছবিকে শো দেওয়া যাবেই না, একটা শো দেওয়া যাবে না। তো সেটাকে নিয়ে অবশ্যই সমস্যা থাকাটা জাস্টিফাইড বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, এবং তারা সরকারের সঙ্গে কথা বলেছে এ বিষয়, এবং সেই মিটিংটা পজিটিভ নোটে এন্ড হয়েছে, ফ্রুটফুল হয়েছে মিটিংটা, এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবার থেকে বাংলার যে কোনো প্রেক্ষাগৃহে, যে কোনো পশ্চিমবঙ্গের হলে, সেখানে কিন্তু একটা অন্তত প্রাইম টাইম শো বাংলা ছবির জন্য থাকবে। এটাই কিন্তু এই মিটিংটার ফলাফল। আশা করব যা আজকে আলোচনা হয়েছে সেটা আফটার অল কার্যকরী হবে, কারণ সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুধুমাত্র মিটিংয়ে একটা ফ্রুটফুল রেজাল্ট বেরোলো সেটা হয়ে থেকে গেলেই চলবে না, এটাকে কার্যকরী হতে হবে, এটাকে অ্যাক্টিভ হতে হবে, তবে গিয়েই আসলে সফলতাটা পাওয়া যাবে। আপনাদের এই বিষয়ে মতামত ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী আপডেটটা আয়ুষ্মান খুরানাকে কেন্দ্র করে তার আপকামিং সিনেমা পতি পত্নী और वो 2, কার্তিক আরিয়ানের ছবি ছিল, সেটারই সিকুয়াল আপনি বলতে পারেন। সেই ছবিতে ওয়ামিকা গাব্বিকে, রাকুল প্রীতকে দেখতে পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে সারা আলী খানকেও দেখতে পাওয়া যাবে। এবারে তিনজন নায়িকা থাকছে, গতবার ভূমি ছিল, আনান্না ছিল, এবারে তিনজন নায়িকা। প্রাথমিকভাবে আপডেট ছিল দুজন নায়িকাই থাকবে, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে তিনজন নায়িকা কিন্তু এই ছবির মধ্যে থাকতে চলেছে। তো গল্পে কি এখানে থাকে না থাকে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। অবভিয়াসলি প্রথমবারের থেকে গল্পটা অনেকটা আলাদা হবে, সেটাই আপডেট থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদের মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।